নজর রাখবো পরবর্তী সংবাদে। ভারতে চলছে Loksabha নির্বাচনী পর্ব এবং ইতিমধ্যে দু দফার Vote শেষ হয়েছে, কিন্তু তৃতীয় দফার ভোটের আগেই এবার Amethi তে, উত্তরপ্রদেশের Amethi তে চালানো হয়েছে হামলা এবং বলা যায় কংগ্রেসের অফিসে সেই হামলা চালিয়েছে দুষ্কৃতীরা। Amethi তে কংগ্রেসের পার্টি অফিসের সামনে দুষ্কৃতীদের হামলা, কংগ্রেসের নেতাদের একাধিক গাড়িতে ভাঙচুরের অভিযোগ। ঘটনায় বিজেপির দিকে ইতিমধ্যেই আঙুল তুলছে Amethi র কংগ্রেস নেতৃত্বরা। সরাসরি চলে যাবো এই বিষয় সম্পর্কে, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, Amethi র কংগ্রেস পার্টি অফিসে দুষ্কৃতীরা হামলা চালিয়েছে এবং সেই অভিযোগের তীর কার্যত কংগ্রেস নেতৃত্বদের পক্ষ থেকে বিজেপির দিকে আঙুল তোলা হচ্ছে, কি বলবে এই বিষয়ে?
দেখো, Amethi এবং রায়বেরেলি Loksabha ভোটের আগে এই দুটো কেন্দ্র কিন্তু এখন ভীষণভাবে চর্চার কারণ এবং কেন্দ্রবিন্দুতে হয়ে দাঁড়িয়েছে। আর এই দুটো কেন্দ্রে এবার Vote মরশুমে বা Vote আগ মুহূর্তে দাঁড়িয়ে যে হামলার ঘটনা উঠে আসছে তাতে কিন্তু আবারও সংবাদ শিরোনামে এই Amethi কেন্দ্র। ভোটের আগেই এক প্রকার বলতে পারো যে উত্তেজনা ছড়িয়েছে, ভাঙচুর করা হয়েছে কংগ্রেসের পার্টি অফিস, একাধিক গাড়ি ভাঙচুর করা হয়েছে। ইতিমধ্যেই থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, পুলিশ তদন্ত শুরু করেছে, যে আপডেট আমরা এখনো অব্দি পাচ্ছি। তবে এবার যদি আমরা একটু বিস্তারিত বলি তাহলে দেখতে পাচ্ছি যে উত্তরপ্রদেশ, যেখানে উত্তরপ্রদেশের Amethi তে কংগ্রেসের পার্টি অফিসের বাইরে দেখা যায় একাধিক গাড়ি পার্ক করা ছিল, যার মধ্যে আহ মধ্যরাতে দুষ্কৃতীরা সেই গাড়িগুলিকেই দেখে দেখে কিন্তু ভাঙচুর করে। অফিসের ভিতরে তখন উপস্থিত ছিলেন বেশ কয়েকজন কংগ্রেসের কর্মী, আর কংগ্রেস কর্মীরা তখন মধ্যরাতের এই শব্দ যখন শুনতে পান তখন সকলেই হুড়মুড়িয়ে বাইরে ছুটে আসেন। বাইরে ছুটে আসার পর তারা কি দেখতে পায় যে দুষ্কৃতীরা লাঠি নিয়ে এই গাড়িগুলিকে ভাঙচুর শুরু করে দিয়েছে বা ভাঙচুর করছে। সঙ্গে সঙ্গে সেই কংগ্রেস কর্মীরা তখন আহ বাইরে ছুটে আসতে দুষ্কৃতীরা তখন পালিয়ে যায়। আর এই হামলার পরেই এক প্রকার কংগ্রেস শুরু করে দিয়েছে বিক্ষোভ। মধ্যরাতের এই ঘটনা কারা কারা জড়িত রয়েছে এখনো পর্যন্ত তার সঠিকভাবে কিছু জানা যায়নি, কিন্তু ইতিমধ্যেই রাস্তা আজকে বিক্ষোভ কংগ্রেস করতে শুরু করেছে হামলার খবর হামলার খবরকে ঘিরে। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে কংগ্রেসের জেলা সভাপতি আহ প্রদীপ সিংহল তিনি যখন খবর পান ঘটনা তখন তিনিও ছুটে যান ঘটনাস্থলে। এদিকে হামলার পরে দেখা যাচ্ছে কি না বিপুল সংখ্যক পুলিশ সেই জায়গাতে জড়ো হয়ে যায়, পুলিশ মোতায়েন করা হয়, অভিযুক্ত যারা রয়েছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবার আশ্বাসও দিয়েছে পুলিশ। এরপরে বিক্ষোভ তুলে নেয় কংগ্রেস কর্মীরা। সবটাই কিন্তু গতকালকে রাত্রেই লক্ষ্য করা যায়। তবে এই হামলার পরিপ্রেক্ষিতে এবার খুব স্বাভাবিকভাবে কংগ্রেস কার দিকে অভিযোগ তুলেছে না কংগ্রেস পুরোপুরিভাবে অভিযোগ তুলছে বিজেপির দিকে। আর সেই জায়গায় দাঁড়িয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করে কংগ্রেস যেটা লিখছে, হারের এতটাই ভয় স্মৃতি ইরানি এবং সেই জায়গায় বিজেপি স্মৃতি ইরানি বলতে ধরো বিজেপির যারা যিনি প্রার্থী রয়েছে ওই কেন্দ্র থেকে, তার হারের ভয়ের জন্য তিনি নাকি এই কাজ করিয়েছেন, এমনটাই কিন্তু বক্তব্য কংগ্রেসের পক্ষ থেকে উঠে এসেছে। বলা যায় যে অভিযোগ উঠে এসেছে। বিজেপির দুষ্কৃতীরা লাঠি রড নিয়ে Amethi তে কংগ্রেস অফিসে হামলা করেছে, পার্টি অফিসের বাইরে দাঁড়িয়ে থাকা গাড়িতে ভাঙচুর করেছে কংগ্রেস কর্মীরা এবং একাধিক মানুষ এক্ষেত্রে আহত হয়েছেন। ঘটনায় নীরব দর্শকের মতন দাঁড়িয়ে পুলিশ, এমনই কিন্তু অভিযোগ উঠে আসছে। তখন সেই জায়গাতে দাঁড়িয়ে গৌরীগঞ্জ থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা শিবকান্ত তেওয়ারি, তার সঙ্গে যোগাযোগ করা হয় যখন, তিনি তখন জানাচ্ছেন যে গতকালকে রাত্রে কংগ্রেসের অফিসের বাইরে যে ভাঙচুর চালানো হয়েছে তাতে করে বেশ কিছু অজ্ঞাত পরিচয় যুবক বা অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। ইতিমধ্যেই পুলিশ তদন্ত চেষ্টা করছে, তবে তদন্ত সাপেক্ষে এখনো পর্যন্ত কোনো কিছু খোলসা করেনি পুলিশের পক্ষ থেকে। দুষ্কৃতীদেরকে আগে চিহ্নিত করা হবে, তারপরে তাদেরকে গ্রেপ্তার করা হবে, তারপর তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। এই কথা, এই বক্তব্য কিন্তু ইতিমধ্যেই দিয়েছেন কংগ্রেসের তোমার ইতিমধ্যে এই বক্তব্য কিন্তু দিয়েছেন পুলিশ। তাই ঘটনাকে কেন্দ্র করে এখন লোকসভা ভোট মুহূর্ত বা ভোট আবহে যথেষ্ট চাঞ্চল্য এবং আলোড়ন Amethi কেন্দ্র থেকে পরিলক্ষিত হচ্ছে। শতাব্দী,
একদমই। তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে যারা পুলিশ ছিলেন তারা কি কিছু বলছেন যে কারা রয়েছে দুষ্কৃতীদের মধ্যে বা তাদের নেপথ্যে, এই ঘটনার নেপথ্যে কারা কারা থাকতে পারেন বা কোনো কি আপডেট রয়েছে বিষয়ে?
দেখো, কংগ্রেস এই ঘটনার ক্ষেত্রে অভিযোগ তুলেছে বিজেপির দিকে, যে বিজেপি বিজেপি আশ্রিত যারা দুষ্কৃতীরা রয়েছে তারা নাকি এই ঘটনার সঙ্গে যুক্ত, তারা এই ঘটনা সংঘটিত করেছে। সরাসরি ভাবে বলতে পারো যে এটা অভিযোগ রয়েছে কংগ্রেসের পক্ষ থেকে, কিন্তু কংগ্রেসের এই অভিযোগ কতটা সত্যতা রয়েছে বা আদতেও বিজেপি কোনো দুষ্কৃতীরা এই ঘটনা প্রবাহে জড়িত কিনা তা নিয়েও কিন্তু এখন এক প্রকার বলা যায় যে পুলিশ তদন্ত করছে। যেহেতু এই পুরো বিষয়টি তদন্ত সাপেক্ষ এখন রয়েছে, তাই তদন্তের সাথে কোনো কিছু বা জানা যায়নি এখনো পর্যন্ত। যদি কোনো দুষ্কৃতীর বিরুদ্ধে অভিযোগ প্রমাণ হয় তাহলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা গ্রহণ করা হবে, সে কথা কিন্তু ইতিমধ্যেই Amethi পুলিশ প্রশাসন যারা রয়েছে তারা কিন্তু জানিয়ে দিয়েছেন। তবে ঘটনায় সমস্ত তদন্ত চলছে, দুষ্কৃতীদের ধরার জন্য প্রক্রিয়া জারি রয়েছে পুলিশের পক্ষ থেকে, এমনটাও কিন্তু পুলিশ আপাতত জানিয়েছে Amethi থেকে। শতাব্দী।
একদমই সুপ্রীতি, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। এবং যেহেতু আগামী কুড়ি মে পঞ্চম দফায় Amethi এবং রায়বেরিলিতে ভোট এবং তারই মধ্যে এই ঘটনায় স্বভাবতই এক প্রকার Amethi তে চাঞ্চল্য ছড়িয়েছে এবং Amethi তে কংগ্রেস পার্টি অফিসের ভাঙচুর চালায় কংগ্রেস এক প্রকার অভিযোগের আঙুল তুলেছে বিজেপির দিকে। কিন্তু যাই হোক, পুলিশ এই মুহূর্তে কিন্তু গোটা বিষয়কে ঘিরে তদন্তে নেমেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।